আমি আর কারোর দিকেই তাকাবো না, তোমার দিকে দেখেছি, তার কার দিকে দেখবো বলো?
চোখে চোখে প্রথম দেখাতেই দুরু দুরু বুকে ভালো।
আমি তোমাকে বলি ভালোবাসি, তাহলে কি বলবে?
ভালোবাসি বলে দাও আমায়।
তো হ্যালো গাইস, মিস্টার রানা অফিসে আরও একটা নতুন ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা ফুল ওয়াচ করো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করতে ভুলো না। তো গাইস একটা মেয়ে আসে দেখতে পাচ্ছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হলো ঠিক আছে।
ঠিক আছে, বাট আমি এতক্ষণ অসুস্থ ছিলাম, তোমাকে দেখার পর সুস্থ হয়ে গেলাম।
हालत क्या है कैसे तुझे बताऊं,
তুমি নিশ্চয়ই কোনো মেডিসিন, মানে কিভাবে আমি তোমাকে দেখার পর না পুরো সুস্থ হয়ে গেলাম। আমার একটু প্রবলেম আছে তো শরীরে।
সব মেয়েকে এইভাবে বলো?
না সব মেয়েকে এইভাবে কেন বলবো, তোমাকেই বলছি। কেন আমাকে দেখে মনে হচ্ছে আমি মেয়েদেরকে ফ্ল্যাটিং করি?
মনে তো হচ্ছে।
স্টাইল হে কামাল
ঠিক আছে আমি যাই, তোমার সাথে ফালতু বকার আমার সময় নেই।
কোথায় যাচ্ছ? দাঁড়াও,
বলো
তোমার সাথে একটু কথা আছে আমার, একটুখানি হোল্ড করলে কি খুব প্রবলেম হয়ে যাবে?
বলো কি বলবে?
আমাকে বন্ধু ভাবতে পারো, এমন না তোমাকে আমি ধরে নিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে বলো। আচ্ছা ঠিক আছে, তুমি ধরে নেওয়ার দরকার নেই, চলো।
তুমি এত সুন্দরভাবে এসেছো সেজে, আমি তোমাকে যখনই দেখেছি তখনই আমার মনের ঘন্টা গেছে বেজে।
তাহলে তুমি পারতো?
কেন আমার পা গোল না লম্বা আছে দেখো।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
তাই তাহলে তুমি এসে বলছো।
আরে যেটা সত্যি সেটাই তো বললাম না, আমি এখানে মিথ্যে কথা বলতে এসেছি?
আচ্ছা আর কিছু বলবে?
হ্যাঁ বলার তো অনেক কিছুই আছে, তা তোমার তো শোনার মতো টাইম নেই তো মনে হয়।
তাহলেও বলো। হ্যাঁ বলো, শুনছি।
শুনলে কিন্তু ফ্রেন্ডশিপ করতে হবে,
আচ্ছা কথা ভালো লাগে তাহলে ফ্রেন্ডশিপ করবো।
ভালো তো লাগবেই না।
अब आए ना लाइन पे।
আমি কি মানুষটা এতটা খারাপ নাকি বলো তো?
সেটা তো আমি বলিনি, ফার্স্ট টাইম দেখাচ্ছি কি করে বলি,
আমার দেখে কি মনে হচ্ছে, খারাপ মনে হচ্ছে?
দেখে তো বোঝা যায় না। আগে কথা বলি, বলো কি বলবে।
বলো কথা বলতে তো অনেক কিছুই চাই, কিন্তু কি তুমি কি শুনবে?
অবশ্যই শোনার জন্যই তো দাঁড়িয়ে আছি।
দেখা গেল তোমাকে বললাম কথাটা, তুমি ঠাস করে একটা চড় মেরে দিলে।
না না ওসব কিছু হবে না, তুমি বলতে পারো।
আর যদি আমি তোমাকে বলি ভালোবাসি তাহলে কি বলবে? মানে আমি তাই বলছি, আমি কিন্তু মানে তোমাকে বলিনি কিন্তু ভালোবাসি। মানে প্রথম দিকে কোনোদিন ভালোবাসা তো হয় না, আস্তে আস্তে কথা বলতে হয়, শুনতে হয়, জানতে হয়, মানে মানুষটাকে চিনতে হয়, তারপর তো হয় না।
সেটাই, সবকিছু জানার দরকার নেই, কিসে জোর।
হ্যাঁ তাই বললাম, মানে আমি যদি তোমাকে এখানে দেখা মাত্রই তোমাকে বলতাম যে I Love you, আমি তোমাকে ভালোবাসি, মানে একই তো দুটো মানে, তার জন্যই তো বলবো না তোমাকে।
তাহলে তো ঠাটিয়ে একটা চড় মেরে দিতাম।
ফ্রেন্ডশিপটা তো করতে পারি। হাই, আমি Rana, nice to meet you.
হ্যাঁ কিন্তু
তোমাকে ভালোই লাগছে, মনে হচ্ছে তোমাকে নিয়ে যাবে তুলে, দুজন মিলে যাবো নদীর কূলে, একটা ফুল গুঁজে দেবো তোমার চুলে, তারপর তুমি যাবে না তোমাকে ভুলে।
কেউ তোর কোনো অবস্থা এরকম
তোমার মনে হচ্ছে গো এটা?
তোর মনে হচ্ছে?
তোমাকে দেখেই আমার মানে সবকিছু মানে মুখতে মানে কিভাবে বেরিয়ে আসছে আমি নিজেই বুঝতে পারছি না, গুলে যাচ্ছে।
তাহলে সবার জন্য এটা রেডি করা ছিল, যাকে পাবে তাকেই বলে দেবে।
তোমার সাথে দেখা হলো মানে এরকম মেয়ে আমি কখনো কোথাও দেখিনি তো, এই ফার্স্ট আমি তোমাকে দেখছি।
আচ্ছা তাই? কোনোদিন রাস্তা বেরোনি?
না, খুব কম বেড়ায়, তেমন একটা বেড়ানো হয় না। আজকে ভগবানের দর্শন করতে এসে তোমার দর্শন হয়ে গেল।
ভগবান, প্রপোজ টাকা দরকার। এবার
তা বলো, বাড়ির সবাই কেমন আছে?
ভালো আছে। তোমার?
ভালো আছে। বাড়িতে কে কে আছে?
সবাই আছে। তোমার?
আমার সবাই আছে, শুধু একজনের একটু অপেক্ষায়,
সেটা সেটা
সেটা আরেকজন আসলে পরিপূর্ণ। দেখা যাক ভগবান এখন কি চায়।
সব ভগবান দেখাবে।
এমন হতে পারে তুমি হয়ে যেতে পারো,
না এটা হবে নাও হতে পারে না,
হতে হতে পারে না।
না হবে হয়তো তুমি এখান থেকে যাচ্ছ, আরেকটা দেখবা, তার সাথে কথা হয়ে যাবে।
না না, আমি আর কারোর দিকেই তাকাবো না, তোমার দিকেই দেখেছি, তার কার দিকে দেখবো বলো?
চোখে চোখে প্রথম দেখাতেই দুরু দুরু বুকে ভালো
আমার নজর একদিনের দিকে ফিক্স থাকে সবসময়।
ছেলেদের নজর কোনোদিন একজনের প্রতি ঠিক ছিল না,
আরে এটা তো আমি যদি বলতাম তাহলে মানাতো, মানে মেয়েদের নজর ফিক্স থাকে না। আমি সামান্য একটু দিয়ে উদাহরণ দিচ্ছি, আমি যখন ওর সাথে রিলেশনে ছিলাম, ঠিক আছে, আমাকে এতটা কেয়ার করতো যে ও আমাকে সে কিছুই চেনে না পৃথিবীর। এদিকে তারপর দেখছি যে ও আমাকে ছাড়া সবাইকে চেনে, কিন্তু আমাকেই চেনে না।
সেটা হচ্ছে আমারও, আমার এক্স এরকমই ছিল,
ও আচ্ছা, তার জন্যই তো আমাদের এত মিল।
হেভি দেখতে।
তার মানে তোমারও ব্রেকআপ হয়ে গেছে, আমারও ব্রেকআপ হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো তো কানেকশনটা?
তোমার ওরম কোনো ব্যাপার না।
মানে একদিক থেকে কানেকশন কেটেছে, আর একদিকে কানেকশন জুড়ে যাচ্ছে। এখানে আসলাম বলে হয়তো দেখতে পেলাম তোমার মতো একটা সুন্দরী কন্যা। তুমি যদি আমাকে তোমার নাম্বারটা না দাও, আমি কিন্তু এক্ষুনি করবো কান্না, আর সেই জল দিয়ে হয়ে যাবে কিন্তু এখানে বন্যা।
পাগল,
তুমি দেখতে চাও তাহলে তোমাকে নাম্বারটা দাও, মানে এখানে যদি ভেসে টেসে যায় তখন কিন্তু আমি জানি না।
আমি দেখতে তুমি আগে কান্না করো,
না এরকম ভাবে বলছো?
প্লিজ কান্না করো।
না আমি দেখো চাই না, এখানে এত মানুষজন আছে, এখানে একটা সুন্দর পার্ক আছে, এখানে জল দিয়ে ভাসানো ঠিক না।
না না, কোনো ব্যাপার না, তুমি কান্না করো।
না তুমি চাইলেও আমি এখন করবো না এখানে।
তাহলে আমি নাম্বারটাও দেবো না,
আরে দাও না নাম্বারটা, এতটাও খারাপ মনে করছো?
সরি। তুমি বন্যা করো, তারপর আমি দেবো। তুমি আগে কান্না করে বন্যাটা করো, সেই বন্যা আমি একটু নাচানাচি করি।
তোমার খুশির জন্য বাকি লোকদের অসুবিধা হবে, তা সেটা আমি চাই না।
তুমি তো প্রপোজ তো আমাকে করছো না, তোমার তো ভালো লাগছে আমাকে,
আরে আমি তোমাকে প্রপোজ তো করিনি, তুই ভুলভাল কেন ভাবছো?
মানে তোমাকে আমার ভালো লেগেছে।
তা মানুষের ভালো লাগতে পারে না? রাস্তায় রাস্তায় তো কত মানুষ যায়, সবাইকে তার ভালো লাগে না।
এক্স্যাক্টলি আমি ওইটাই তোমাকে বলতে চাচ্ছি, আমার বাদে তোমার সবাইকেও ভালো লাগছে। আমি হয়েছি তা কি হয়েছে?
তুমি যদি রাজি থাকো আমি তোমার হয়ে যেতে পারি। দেখে মনে হচ্ছে তুমি অনেকটাই ভারী। তুমি মনে মনে একটা কথা ভাবছো না তো, এই ছেলেটাকে আমি একটা চড় মারি?
কবে আহিবে আমার পালারে, কবে দিহি মুহু গহলায় মালা।
তা ভাবছো?
না হ্যাঁ ভাবছি, কিন্তু এত ভাবছি এত কিউট ছেলেকে মারবো,
তুমি যদি পরে আসতে শাড়ি, আমি হাসতে হাসতে যেতে পারতাম বাড়ি।
বাড়িতে গিয়ে আমি বলবো দাদুকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে।
বাড়ি কিন্তু আছে কি নেই?
দেখো তো কিছু আছে কিনা, দেখো কিছু আছে কিনা।
তুমি কেন বলছো এরকম?
তা কাকে বলবো?
এখানে অনেক মেয়ে আছে, ওখানে অনেক মেয়ে আছে, ওখানে যাও।
কথা মানুষ কাদের সাথে বলে? তার লাইফে কিছু স্পেশাল পার্সন থাকে, তো তাদের সাথে তো কথা বলে। আমার স্পেশাল তো তুমি না।
তার মানে তুমি আমার ভালোবাসো একজনই।
আরে মানে স্পেশাল হতে গেলে, মানে বয়ফ্রেন্ড হতে গেলে একটা মানুষের স্পেশাল হতে কিন্তু টাইম লাগে না, না একটা হয় না প্রথম দেখায় প্রেম, বা প্রথম দেখা একটা মানে ভালো লাগা, যেটা প্রেম তো আমি ছেড়েই দিলাম, তারপর প্রেমের কথা বললাম, ঠাস করে একটা চড় মেরে দিলাম, তখন পাঁচ আঙুলের দাগ আমার মুখে বসে যাবে। আমি চাই না। এখনো পর্যন্ত কারোর হাতে মার খাইনি তো?
আচ্ছা বুঝলাম, ইন ফিউচার খাও।
হ্যাঁ তোমার হাতে মার খেতে রাজি আছি আমি, অন্য কারোর হাতে রাজি নেই।
আমি মারতে রাজি নেই, একদম ইন্টারেস্টেড নই।
ও তার মানে হচ্ছে তোমার বয়ফ্রেন্ড আছে?
থাকতেই পারে। বুকে লাগলো
অনেকটা লাগলো গো বুকে।
অলরেডি, এমনি তোমার মাথা ঘোরাচ্ছে।
মাথা তো তোমাকে দেখেই আমার ঘুরে গেল, মানে তুমি তো ব্যাপারটা তো বুঝলে না। তোমাকে দেখলে না আমার মানে ভূমিকম্পের মতন এদিক ওদিক হয়ে গেছিল মাথা পুরো।
কি অবস্থা? এবার আমি যাই,
তো বাড়ি গিয়ে মুড়িয়ে দেবো আমি কাঁথা।
দেখা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি বৃষ্টি নামবে।
হ্যাঁ আমি নিয়ে আসিনি ছাতা।
বৃষ্টি ভেজা স্বপ্ন দে,
আমার কাছে দেবো।
না থাক, কারণ বৃষ্টিতে আমি ভিজলে সমস্যা নেই, তুমি ভিজলে আবার সমস্যা আছে।
কেন কেন কেন
আমি চাই না যে তোমার জ্বর লাগুক, জ্বর আসুক ঠান্ডা লাগুক।
তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে।
এত কেয়ার?
প্রথম প্রথম মানুষ করে, এটা সবাই বলে, কিন্তু আমি তোমার সারা জীবন মানে কেয়ার করতে চাই।
তুমি তো মনের কথা এখনই বলে দিলে যে প্রথম প্রথম সবাই করে।
আরে না, আমি তোমাকে কি বললাম যে মানে বুঝতে ভুল করলে, মানে প্রথম প্রথম সবাই করে, আমি তোমাকে সারা জীবন কেয়ার করতে চাই।
আচ্ছা, কি করে বিশ্বাস করবো?
তা গার্লফ্রেন্ড হও আমার তাহলে।
ওটা তো হতে পারবে না। এই রাস্তাতে আসাটা আমার ভুল। তো
তুমি কানে কত সুন্দর পড়েছো দুল, তুমি হয়তো জানো না আমার মনের ঘরে জন্মেছে অনেক ঝুল। তুমি আমার জীবন আসলে সেখানে ফুটে যাবে অনেক ফুল।
ভগবান, কার মুখ দেখে উঠেছিলাম?
আমি কি করে বলবো, আমি কি তোমার বাড়িতে ছিলাম নাকি? তাই
दिल लेके दर्द दिल दे गए।
তুমি জানো তুমি কার মুখ দেখে উঠেছিলে। মানে কেন বলছো, মানে আমার মতো সুন্দর কারোর সাথে দেখা হচ্ছে সেই জন্য, সেই জন্য তাহলে তো আমি অনেক লাকি।
আচ্ছা আচ্ছা, একদম একদম। তোমার মতো একটা কিউট ছেলের সাথে একটা দেখা হলো, নিশ্চয়ই যার মুখ দিয়ে উঠছে ওরকম লাকি হবে, তাই তোমার সাথে আমার দেখা হলো।
হ্যাঁ, আর তুমি মনে মনে উল্টো ভাবছো মনে হচ্ছে, মনে হচ্ছে কি যদি আমি পাই কোনোদিন, মানে মানে হাত পা বেঁধে মারবো, কেউ যদি দেখতে না পায় হাত পা বেঁধে মারবো, ভাবছো না তো এটা?
না
তোমার রাগ হচ্ছে? মারলে মারতে পারো, আমি তোমার কাছে মার খেতে রাজি আছি।
না, তোমার ওই কিউট ছেলেকে আমি কি করে মারি বলো? কষ্ট হবে না?
এত সুন্দরভাবে কথা বলো না কিন্তু, আমি তোমার কিন্তু প্রেমে পড়ে যাচ্ছি।
না, আমার প্রেমে পড়ো না।
তো কিসে বলবো বলো? তুমি যাতে বলবে তাতে।
নিচে পড়ে যাও, ওখানে পড়ে যাও,
একবার তো পড়তে যাচ্ছিলাম, তুমি তোমার ধরলে।
এবার পড়ে যাও, আর ধরবো না।
মনটা শুধু তোমায় দিলাম, তোমায় পাবো বলে। এত ভালোবাসার পরেও তোমার মনটা যাচ্ছে না গো বলে। আমার একটা কোশ্চেন আছে,
কি?
তুমি কি নেবে আমাকে কোলে?
लेके तुझे इन बाहों में।
আমি সত্যি বলছি, আমি কাউকে দেবো না বলে। তুমি আমাকে নিতে পারবে কোলে?
একদম।
বেশি বেশি আমার ওয়েট না।
আমার তো বেশি ওয়েট না, আমার 49,
ও, আমার ওই 60।
তাহলে 2 কিলো বেশি, আমি পড়ে যাবো।
জলের মধ্যে নিতে পারবো কোলে। তাহলে চলো ওয়াটার পার্কে চলো তাহলে।
তুমি কিন্তু খুব সুন্দর কথা বলো।
কথা বলে আমি সুন্দর, অন্য কিছু তো বলতে পারি।
আর না, আর কিছু বলতে হবে না,
আমি ভালোও বাসতে পারি, খুব ভালো।
আমার ভালোবাসার দরকার নেই।
শুধু আমার এক্সই বুঝলো না আমাকে।
বুঝবে বুঝবে, আমিও কারো না কারোর বুঝবো, আমিও বুঝবো না, আমিও কারো না কারোর এক।
তুমি হয়তো আমাকে বুঝবে।
আমার লাইফে এমন কোনো মেয়ে আসলো না যে আগে কোনোদিন প্রেম করেনি।
ইস কি কষ্ট।
সবাই ছ্যাঁকা খাওয়া পাবলিক আছে আমার জীবনে।
তুমি তো নিজেও ছ্যাঁকা খাওয়া, তুমি যেমন তেমনই তো আসবে না।
ছ্যাঁকা খেয়েছি বলে কিন্তু আমি ন্যাকা না।
আমি কেউ একা না।
আমাকে বানিয়ে দিয়েছিল ন্যাকা।
ইস কি দুঃখ। কে সেই মেয়েটা?
আছে একজন, বলবো তোমাকে, তোমার নাম্বারটা দাও আগে, তারপর আমি বলবো।
নাম্বারটা তো দেবো,
তা কি দেবে তাহলে?
কিছুই দেবো না। এই যে এতক্ষণ কথা বললাম, এত সুন্দর তোমাকে দিলাম, এটাই যথেষ্ট না?
অবশ্যই।
তাহলে
না মানে অ্যাকচুয়ালি কি বলো তো, আমি বলছি না যে তুমি আমাকে অ্যাজ এ ক্যাজুয়াল একটা নাম্বারটা দিতে পারো ফ্রেন্ড হিসাবে, অন্য কিছু না।
ক্যাজুয়ালি নাম্বার দিয়ে জানতাম না তো, আর যে কেউ হয়তো ক্লোজ কাউকে দেয়।
আচ্ছা তোমাকে ফ্রেন্ডই পাবো, অন্য কিছু ভাবতে হবে না, তোমার ফ্রেন্ডশিপ করবো তোমার সাথে।
আচ্ছা তাহলে ভেবে নিচ্ছ।
জীবনে সব কিছুই আছে, শুধু তোমার অভাব। তোমার সাথে কথা বলার পর আমার বদলে গেছে স্বভাব। তুমি কবে দেবে আমার ভালোবাসার জবাব?
পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়।
এই তো একটুখানি আগে বললে তুমি ফ্রেন্ডশিপ করতে চাও, এখন আবার ভালোবাসা বলছো, এটা কেমন কথা?
তা তুমি ফ্রেন্ডশিপই করো তাহলে, পরে ফ্রেন্ডশিপ থেকে অন্য কিছু করো, তার জন্য তো বলছি।
তোমার কেন মনে হচ্ছে যে ফ্রেন্ডশিপ থেকে অন্য কিছু হবে?
হয়তো হতেও পারে না, ফ্যাক্ট।
ঠিক আছে এখন আমি যাই, পরে অন্য কোনো দিন কথা হবে।
তা কথা নয়, বাট নাম্বারটা তো দিলে, নাম্বারটা তো দিয়ে যাও অ্যাট লাস্ট। দাও নাম্বারটা দাও।
হয়ে গেছে ধরো।
ঠিক আছে, বাই তাহলে।
বাই।